শোবিজের সাথে আমি জড়িত। আমার নাম জাকির মুস্তানা। আমি এখন নামাজের ব্যাপারে প্রশ্ন করতে চাই। অর্থাৎ আমরা যখন মসজিদে যাই, অধিকাংশ লোকেরা মসজিদে যায় আর কিছু মানুষের থেকে ভুল সংঘটিত হয়ে থাকে, অর্থাৎ ভুলের ব্যাপারে অবগত থাকে না যে সে ভুল করছে। তো মসজিদে কি অপ্রয়োজনে হাসা অথবা অপ্রয়োজনে কথাবার্তা বলা এ কাজ কেমন, গুনাহ কিনা?
হ্যাঁ, দেখুন, মসজিদ আর অন্যান্য যেসব জায়গা আছে, ঘর হতে পারে, সেগুলোর হুকুম আলাদা। যখনই আমরা মসজিদে প্রবেশ করি তখন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক বলে, তারপর আমরা নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ বলে থাকি। তখন যদি রমজান হয় কিংবা নাও হয়, যতক্ষণ আমরা মসজিদে থাকব আমরা ইতিকাফের সওয়াব পেতে থাকব। অথচ মসজিদের বাইরে এই ফজিলত নেই। আমরা পুরো তাসবিহ পড়লে, নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ বললেও কিংবা বসে থাকলে সওয়াব অর্জন হবে না, সেটা মসজিদে পড়তে হবে। শুধু পড়া নয়, অন্তরে যদি ইতিকাফের নিয়ত রাখে, ব্যাস তার নেকি লেখা শুরু হয়ে যাবে। সুতরাং মসজিদের জন্য হুকুম হচ্ছে এই, এটাকে পাগল ও বাচ্চাদের থেকে রক্ষা করা, অর্থাৎ মসজিদকে হইচই থেকে বাঁচাও। এখানে হইচই করা যাবে না। মসজিদে ব্যবসা বাণিজ্য করা এটাও না জায়েজ। মসজিদে হাসি তামাশা করা এটারও অনুমতি নেই। অনর্থক কথাবার্তাও বলতে পারবে না। মসজিদে হাসা কবরে অন্ধকার নিয়ে আসে। হাসার সংজ্ঞা হচ্ছে নিজের আওয়াজ নিজের কানে শুনতে পাওয়া। যদি পার্শ্বস্থ ব্যক্তি শুনে নেয় তবে তো এটা অট্টহাসি। এটা নয় যে মানুষ এত আওয়াজে হাসবে যেন সবাই শুনতে পারে, এমনটি নয়। পার্শ্বস্থ ব্যক্তির কানে যায় এত আওয়াজে হাসলেও এটা হবে অট্টহাসি। মসজিদে অট্টহাসি দেওয়া তো আরও বেশি ভয়ঙ্কর। হাসি যখন কবরে অন্ধকার নিয়ে আসে, অট্টহাসি তো আরও ভয়ঙ্কর।